অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.1 এর পৃষ্ঠা নাম্বার 19 থেকে 17 এবং 18 নাম্বার প্রশ্নের সমাধান করাবো। 17 নাম্বার প্রশ্নে কি বলা আছে একটু ভালো করে লক্ষ্য করি। কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল 5600 টাকা। তার মানে নির্দিষ্ট একটা সময় দেওয়া আছে, সে নির্দিষ্ট সময়ের মুনাফা আর আসল একত্রে 5600 টাকা এবং মুনাফা আসলের 5-এর 2 অংশ। মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। তো এখানে কাকে প্রশ্ন করা হলো? সময়কে প্রশ্ন করা হয়েছে। তো মুনাফা কত দেওয়া আছে, আসল কত দেওয়া আছে সেটা আলাদাভাবে দেওয়া নেই, কিন্তু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনা কি দেওয়া আছে? মুনাফা আসলের 5-এর 2 অংশ এবং শতকরা বার্ষিক মুনাফার হার 8 টাকা হলে সময় নির্ণয় করতে হবে। তো যেহেতু এখানে আমাদের সময়টা দেওয়া নেই এবং আসল দেওয়া নেই, তো শুরুতে আমরা আসল আর মুনাফা থেকে আমরা আসলটা এবং মুনাফাটা আলাদা আলাদাভাবে বের করে নেব। নাম্বার 17, ধরি আসল পি টাকা। তাহলে এখানে কি বলা আছে লক্ষ্য করো, মুনাফা আসলের 5-এর 2 অংশ, অতএব মুনাফা, তো মুনাফা সমান আমরা কত পাবো? এখানে এই বিষয়টা ভালো করে লক্ষ্য করতে হবে যে মুনাফা আসলের 5-এর 2 অংশ। তাহলে আসল কত ধরেছিলাম? আসল ধরেছিলাম পি, তো আসলের 5-এর 2 অংশ, তার মানে উপরে 2/5 এত টাকা। পি দ্বারা 2কে গুণ করলে 2p/5 টাকা। তো এটা হলো আমাদের মুনাফা। এখানে লক্ষ্য করি মুনাফা আসল 5600 টাকা। তো মুনাফা আসল এর সূত্র আমরা কি জানি? এর সূত্র জানি মুনাফা যোগ আসল। প্রশ্ন মতে আসল যোগ মুনাফা সমান হচ্ছে মুনাফা আসল। আসল কত? আসল আমরা ধরেছি পি টাকা, তাহলে আসলের পরিবর্তে দিব পি প্লাস মুনাফা। তো মুনাফা আমরা কত পেলাম? 2P by 5 বা 2P by 5। তো এটা হচ্ছে আসল আর মুনাফা যোগ করলে আমরা পাবো কি? মুনাফা আসল। তো মুনাফা আসল এখানে কত দেওয়া আছে? 5600। তো এখানে মুনাফা আসল না লিখে মুনাফা আসল 5600 টাকা লিখব। তো দেখো এটা ভগ্নাংশ অবস্থায় আছে, তো লব আর হর, হরের লসাগু নিব আমরা। হরের 5-এর লসাগু 5, 5 দ্বারা পিকে গুণ করলে 5P plus 5 দ্বারা এ লসাগুকে ভাগ করলে 5 5 কাটা থাকে 1, 1 দ্বারা 2পিকে গুণ করলে 2P সমান যা আছে তাই। 5P আর 2P যোগ করলে 7P পাবো বাই 5 সমান হচ্ছে 5600। তো এটাকে আড়াআড়ি গুণ করা যায়। তো দেখো এখানে লব হর আছে, এটা ধরতে হবে লবকে আর হরে ধরতে হবে 1। 1 দ্বারা 7পিকে যদি গুণ করি তাহলে 7P সমান 5 দ্বারা 5600কে গুণ করব। তো গুণ করলে 5600 গুণ 5, এটা গুণ অবস্থায় রেখে দিলাম। তাহলে খালি পি সমান 7P সমান যদি 5600 গুণ 5 হয় তাহলে একটা পি সমান কত হবে? একটা পি সমান হবে 5600 গুণ 5 ভাগ হচ্ছে এই 7, 7টা ভাগ অবস্থায় যাবে। তো এবার দেখো আমরা 7 দ্বারা 5600কে ভাগ করব, 7 একে 7, আর 7 হচ্ছে 5600-র মধ্যে যাবে, 7 আটে 56, তার মানে এখানে 8 আর দুটা শূন্য উঠে যাবে, তাহলে 800। 800কে 5 দ্বারা গুণ করলে আমরা কত পাবো? 800কে 5 দ্বারা গুণ করলে আমরা পাবো 5 আষ্টে 40, তার মানে 4000 টাকা। এই 4000 টাকাটাই হচ্ছে কি আমাদের আসল। তো এটা এখানে আমরা আসল বলতে পারি। আসল হচ্ছে পি সমান হচ্ছে 4000 টাকা। তো লক্ষ্য করি এখানে আসল 4000 টাকা আর 5600 টাকার মধ্যে কি আছে আমাদের? আসল আছে এবং মুনাফা আছে। তাহলে মুনাফাটা কত দাঁড়াবে? অতএব মুনাফা আয় দ্বারা নির্দেশ করা হয়। তো মুনাফা আয় সমান হচ্ছে, এখানে কি বলা হয়েছিল? এখানে বলা হয়েছে যে মুনাফা আসলের 5-এর 2 অংশ, তার মানে মুনাফা সমান আসলের, আসল হচ্ছে 4000 এর 5-এর 2 অংশ, 2/5 এত টাকা। তো 5 দ্বারা 4000কে ভাগ করব, 5কে 5, 5 আষ্টে 40, তার মানে 800। আর 800কে 2 দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব 1600, 8 দুগুণে 16, 1600 টাকা। তো 1600 টাকা আমাদের এটা কি আসলো? মুনাফা আসলো। আর আসল পেলাম কত? 4000। তাহলে এখন আমরা দেখব একটু সময়। বার্ষিক শতকরা 8 টাকা, তার মানে শতকরা হার হচ্ছে 8%। তাহলে এখানে আমরা কি নির্ণয় করব? সময় নির্ণয় করব। সময় নির্ণয় করো। মুনাফার হার আর সমান কি আছে? 8%। তো 8%টা সরানোর জন্য 100 দ্বারা কি করব? ভাগ করব। ভাগ করলে 8কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 0.08। তো দেখো এখন আমরা সময়টা খুব সহজে নির্ণয় করতে পারবো। তো আমরা সরল মুনাফার সূত্র কি জানি? সরল মুনাফা আই সমান PRN। তো এখানে সময়কে প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ এনকে। তাহলে সময় এন সমান, সময় বের করতে হলে মুনাফা আইকে পি আর দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা সময় পেয়ে যাব।
তো আয় মানে কি? মুনাফা। মুনাফা কত আসছে? তো দেখো এখানে আমাদের মুনাফা আসছে হলো, এই যে মুনাফা, মুনাফা হচ্ছে 1600 টাকা, আর আসল হচ্ছে পি সমান 4000 টাকা। তাহলে এখানে মুনাফা 1600 ভাগ হচ্ছে পি, পি মানে আসল 4000 গুণ আর, আর এর মান কত পেলাম আমরা? মুনাফার হার। তো মুনাফার হার আমরা পাইছি হচ্ছে আর সমান 0.08, 0.08। 1600 উপরে আছে থাক। এবার 4000কে 0.08 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো 320। তোমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করে দেখে নেবে। এবার এই 320 দ্বারা 1600কে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 5। তাহলে সমান হচ্ছে কত? 5 বছর। এটাই হচ্ছে সময়, এটাই আমরা এখানে উত্তর দিয়ে দিতে পারি, উত্তর। তো এটা গেল আমাদের 17 নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে 18 নাম্বার প্রশ্নটি সমাধান করব। নাম্বার 18, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছরের বা 5 বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? তো এখানে মুনাফাকে প্রশ্ন করা হয়েছে, 3 মাস পর তিনি কত টাকা মুনাফা পাবেন। তো এটাতে আমরা সরল মুনাফার সূত্র অ্যাপ্লাই করব, করে এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো দেখো নাম্বার হচ্ছে 18, পেনশনের টাকা 10 লাখ। তো এই পেনশনের টাকাকেই আমরা আসল ধরবো অথবা পেনশনও ধরতে পারি। তো এখানে আসলটাই আমরা ধরি, আসল পি সমান হচ্ছে কত? 10 লাখ, 10 লাখ। তো এই 10 লাখ টাকা আমরা একটু ভাঙাবো, 10 গুণ লাখ মানে কি 1 লক্ষ দ্বারা গুণ করতে হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। 1 লক্ষ দ্বারা যখন গুণ করব, 1 লাখ দ্বারা 10কে গুণ করলে আমরা পাবো কত? 10 লাখ।
তাহলে কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এক শূন্য বেশি হয়েছে, এটা কাটা দাও। তাহলে হচ্ছে এই যে 10 লাখ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 10 লক্ষ। এই 10 লক্ষ এটা হচ্ছে আমাদের আসল। এবার আসো, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র কিনলেন। তো 5 বছর মেয়াদি কিনুক আর 10 বছর মেয়াদি কিনুক সেটা আমাদের ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আসলে কয় মাস পর মুনাফাটা নির্ণয় করতে বলছে সেটাই আমাদের মূল বিষয়। তো এখানে বলা হয়েছে বার্ষিক 12% মুনাফার হার। তো মুনাফার হার আর সমান 12%। তো পার্সেন্টটা সরানোর জন্য আমরা কি করব, 100 দ্বারা ভাগ করব। এরপরে আসি, তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন, মানে মুনাফাকে প্রশ্ন করছে আর সময় হচ্ছে 3 মাসের মুনাফা। তো 3 মাসটাকে আমরা বছরে কনভার্ট করব। 3 মাস এটা হচ্ছে কি সময়, তো সময় লিখতে পারি, সময় এন, এন সমান 3 মাস। আর 3 মাসকে আমরা যখন বছরে কনভার্ট করব তখন 12 মাসের 3 মাস। তো এটাকে আমরা যখন কাটাকাটি করি 3 একে 3, 3 4 12, তাহলে 1/4। তাহলে এত বছর এটা পাইলাম আমরা বছর। তো এবার দেখো এখানে সময় পেলাম, মুনাফার হার পেলাম, আসলও 10 লক্ষ টাকা দেওয়া আছে। তাহলে এখন আমাদের কি নির্ণয় করতে হবে? মুনাফা নির্ণয় করতে হবে। তো আমরা সরল মুনাফার সূত্র কি জানি? সরল মুনাফা আই সমান PRN। তো যেহেতু মুনাফাই আমাদের প্রশ্ন, সেহেতু এখানে পি এর মান কত আছে? পি এর মান হচ্ছে যে 10 লক্ষ। তো 10 লক্ষ আমরা বসিয়ে দেব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 10 লক্ষ গুণ এই যে আর, আর এর মান আমরা বসাবো কত? আর হচ্ছে শতকরা হার 12/100, 12 বাই 100। সময়, এই যে এন হচ্ছে সময়, তো সময় হচ্ছে কত পেলাম আমরা, এন সমান 1/4 গুণ 1/4। তো দেখো এখন এটাকে আমরা কাটাকাটি করলেই আমরা মুনাফাটা পেয়ে যাব। 3 মাস পর কত টাকা মুনাফা পাবো। 1 0 2 0 কাটি, এখানে 1 0 2 0। এবার এখানে থাকে কত, একক দশক শতক হাজার অযুত 10,000। 10,000কে 4 দ্বারা আমরা ভাগ করি, তো 10,000কে 4 দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো 2500। এবার এই 2500 গুণ 12 গুণ এই 1 দিলেও হবে, না দিলেও হবে। তো এটা গুণ করে দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। তো একটু গুণ করে দিই, 2500 গুণ হচ্ছে 12, তাহলে হচ্ছে 30,000 টাকা। এই 30,000 টাকাটাই হচ্ছে কি আমাদের মুনাফা। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 17 এবং 18 নম্বর অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।